এই দেখো, আমি তোমাদের জন্য স্পাইডারম্যান চিপস এনেছি।
ওয়াও, কই দাও। এই নাও, এটা জিহানের আর এটা তোমার। চলো প্রথমে আমার প্যাকেটটা খোলা যাক, দেখা যাক কি পড়ে। এই দেখো, আমার একটা জেলি পড়েছে, খুবই আমি। চলো এবার জিহানের পালা। ওয়াও, জিহানের তো একটা ম্যাঙ্গো লজেন্স পড়েছে। এবার তোমারটা খোলো দেখি।
ঠিক আছে, আমারটা খুলে দেখি কি পড়ে। হ্যাঁ, ওরে সর্বনাশ, এর মধ্যে গরু আছে নাকি? দাঁড়াও দাঁড়াও, দেখি এর মধ্যে কি আছে। কিন্তু তার আগে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। ওয়াও, এটা তো একটা মিল্ক লজেন্স।
বাবা,
এই দেখো আমার মৃত্যু সার্টিফিকেট।
আরে তুমি তো বেঁচে আছো স্বামী।
না না, ওটা তোমার ভ্রম বালিকে। বিবাহের পর কোনো পুরুষ জীবিত থাকে না।
কই দেখি মৃত্যু সার্টিফিকেটটা।
আরে আরে, কোথায় যাচ্ছ?
মৃত্যু সার্টিফিকেট জমা দিয়ে তোমার ব্যাংকে সব টাকা তুলে আনবো।